বারো রাশির জন্য বৃহস্পতির সর্ববৃহৎ চমক। দেবগুরু বৃহস্পতি বারো বছর পরে বৃষ রাশি ও বৃষ লগ্নে প্রবেশ করবে কৃত্তিকা নক্ষত্রে পয়লা মে দু হাজার চব্বিশ। কৃত্তিকা নক্ষত্র রবির নক্ষত্র। রবি বৃহস্পতির সম্পর্ক মধুর। আবার শুক্রদেব রয়েছে রবির সঙ্গে মেষ রাশিতে, এতে শুক্রের ক্ষমতা হ্রাস পেয়েছে। অপরদিকে বৃহস্পতি একটি শুভগ্রহ, শুক্রও একটি শুভগ্রহ। দুই শুভগ্রহের স্থান পরিবর্তন, অর্থাৎ শুক্র মেষ রাশিতে এসেছে, আগেই এসে গেছে, বৃহস্পতি শুক্রের ঘরে গেছে, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি শুভ ফলদায়ক, তিনি প্রবেশ করেছেন বৃষ রাশিতে। বৃষ রাশি শুক্রের উত্তম ক্ষেত্র, সুতরাং সর্বক্ষেত্রে সমস্ত রাশির জাতক জাতিকাদের জন্য পজিটিভ ফল পাওয়া যাবে। দৈত্যগুরু শুক্রের গৃহে প্রবেশ করে বৃহস্পতি পঞ্চম, সপ্তম এবং নবমে পূর্ণ দৃষ্টি প্রদান করবে, অর্থাৎ কন্যা, বৃশ্চিক এবং মকর রাশিতে। এই তিন রাশি এতদিন যে কষ্ট ভোগ করছিল সেই সমস্ত কষ্টের অবসান হবে এবং বৃহস্পতির কৃপায় সুন্দর জীবন যাপন করবে। এই দৃঢ় বিশ্বাস আমাদের রয়েছে, কেননা যা আমরা বলছি তা শাস্ত্রীয়, অর্থাৎ ব্যাখ্যাগুলো বৈদিক মুনি ঋষিরাই করেছেন, আমরা জাস্ট তার উপস্থাপনা করছি। বৃহস্পতি একমাত্র গ্রহ বারোটি রাশির জন্যই শুভ বলে বিবেচিত। বৃহস্পতির গোচর বারো বছর পর বৃষ রাশিতে হয়েছে। বৃহস্পতি এক বছর করে এক একটি রাশিতে থাকে, সুতরাং বৃহস্পতির উত্তম ক্ষেত্রে শুক্রের উত্তম ক্ষেত্র বৃষ রাশিতে পৌঁছাতে বারো বছরই সময় লাগে। বৃহস্পতির এই গোচর খুবই তাৎপর্যপূর্ণ, কারণ রাশিচক্রের তৃতীয় অর্থাৎ ধনভাবে বৃহস্পতি অবস্থান করছে। এতে সকল রাশির আর্থিক কষ্ট দূর হবে। বৃহস্পতি শুক্র পরস্পরের শত্রু হলেও বৃহস্পতি ও শুক্র দুজনই শুভ গ্রহ। বৃহস্পতির বন্ধু রবি, চন্দ্র, মঙ্গল, সুতরাং রবি, চন্দ্র এবং মঙ্গলের রাশিরা উপকৃত হবে। শনি সম এবং মকর কুম্ভ উপকৃত হবে। কোন কোন রাশির জাতক জাতিকারা সর্বাধিক উপকৃত হবেন? মেষ, বৃষ, কর্কট, সিংহ, তুলা, বৃশ্চিক, ধনু, কুম্ভ ও মীন। মধ্যমভাবে উপকৃত হবে মিথুন, কন্যা ও মকর। কি কি উপকার হবে? অর্থকষ্ট দূর হবে, পারিবারিক শান্তি বৃদ্ধি পাবে, আইনি সমস্যা মিটতে পারে, কর্মক্ষেত্রে নতুন সম্ভাবনা দেখা দেবে, কর্মে উন্নতি ঘটবে, হিংসা বিদ্বেষ দূর হবে।
পয়লা মে থেকে পয়লা জুন পর্যন্ত তিনটি বিশেষ কাজ করবেন, এতে আপনারা আরও ভালো থাকবেন। এক, বৃহস্পতিবার নিরামিষ আহার করবেন। দুই, হলুদ, লাল, সাদা, নীল ইত্যাদি রঙের পোশাক আশাক বেশি পরবেন। তিন, স্নান করে পূর্ব দিকে মুখ করে কম্বলের আসনে বসে গায়ত্রী মুদ্রায় বৃহস্পতির বীজ মন্ত্র করবেন, ওং হ্রিং ক্লিং হুং বৃহস্পতয়, এবং যথাসম্ভব দান করবেন। বৃহস্পতি দানে সর্বাধিক তুষ্ট হয়। ভিডিও ভালো লাগলে সকল বন্ধুরা ভিডিওটি সাবস্ক্রাইব করবেন। সর্বপ্রথম আমরা এত সুন্দরভাবে আপনাদের সামনে তুলে ধরলাম। আমরা সর্বক্ষেত্রেই গোচর অনুসারে শুভ ফল অশুভ ফল যা হয় তা আমরা নির্দিষ্টভাবে তুলে ধরি। কালকে একটি অশুভ সংকেত দেখা গেছে, যে যে রাশির আট দিন চলবে তাদের সাবধান এবং প্রতিকার বলে দিয়েছি। আমরা এক্ষেত্রেও প্রতিকার বলে দিলাম। সুতরাং ভিডিও ভালো লাগলে মন্তব্য করবেন, শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সকলেই ভালো থাকুন।